ভাই রে ভাই, সকাল সকাল এরা কি শুরু করেছে, শান্তিতে একটু ঘুমাতেও দিল না। কিন্তু এতে ঝামেলাটা বাঁধলো কি নিয়ে দেখতে হচ্ছে তো। বাবা, ভালোই দেখি ঝামেলা বাঁধছে। এইটা একটু সরিয়ে নি, তাহলে ভালো করে দেখতে পাবো। হুম, ভালোই তো দেখি ঝামেলা বেঁধে গেছে। কিন্তু এর মধ্যে কে ঠিক কে ভুল, কে সত্যি কথা বলছে? দূর বাবা, আমার কি, আমি এখানে বসে বসে দেখে যাই কি হচ্ছেটা কি। দেখি তো, মনে হচ্ছে আজকে ভালোই একটা ধুমধারাক্কা ঝামেলা বাঁধবে, মারামারি হয়ে যাবে নাকি? কি অবস্থা! আচ্ছা, যদি মারামারি হয় তাহলে কি আমি ছাড়াতে যাব? না না বাবা, ছাড়াতে গিয়ে যদি দুই এক ঘা আমি নিজে খেয়ে যাই, তার থেকে ভালো এখান থেকে দেখছি, চুপচাপ বসে দেখে যাই। কিন্তু এরা কি আসলেই মারামারি করে ফাটাফাটি করে ফেলবে? তাহলে কি পাড়ায় আবার পুলিশ আসবে নাকি? কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। ও বাবা, ও কেমন তেড়ে তেড়ে যাচ্ছে ওনার দিকে। এইবার মনে হচ্ছে মারামারিটা বেঁধেই যাবে। এই রে, এই মনে হয় মেরে দিল, দিল না। এ কি, সব হঠাৎ করে বন্ধ হয়ে গেল? ধুত, টাইমটাই নষ্ট।